হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এটা ছিল দাদার বিয়ের ব্লগ। তো আমি দেখো এখন রেডি হচ্ছি, মানে আমার রেডি হওয়া পুরো কমপ্লিট। তো ফুলটা একটু ঠিক করে দিল রাই ম্যাডাম। তো আমাদের এখন বিয়ের সব নিয়মকানুন শুরু। দেখো আমার বিয়ে করতে যাবে বলে কতটা খুশি তোমরা দেখতে পেরেছো। মনের মধ্যে তার জন্য লাড্ডু ফুটছে, লাড্ডু। উঠে পড়েছি গাড়িতে।
ঠান্ডা লাগতেছে, সোয়েটার পরতেছে।
সবাইকে কেমন লাগছে সেটা সবাই বলো কমেন্টে। ও আমাদের বাস বুকিং।
দেখি আমি লাল পান্ডা।
ওই একজন উঠছে তো ছেলে, আরো আছে সামনে দুজন। আকাশ
ওই ভাই
তো আমরা এখন বৌদিদের বাড়িতে যাচ্ছি। আমাদের বৌদির নতুন বৌদির বাড়ি ছিল হলো কোচবিহার, একদম টাউনের মধ্যেই। তো আমরা কোচবিহারে ঢুকছি। দেখো কোচবিহারের গেটটা দেখাই যাচ্ছে এখানে। আর আমাদের দাদার যে গাড়িটা, মানে বরের গাড়ি যেটাকে বলে আর কি, ওটাই ছিল আমাদের সামনে। তারপরে ছিলাম আমরা, তারপরে আরও দুটো বাস। আর এই তো আমরা বৌদিদের বাড়ির সামনে চলেও আসলাম। আর ওরা আর কি বম ফোটানো, বাজি ফোটানো শুরু করে দিয়েছে। খুব সুন্দরই লাগছিলো দেখতে। আর সামনে বাজি ফাটাচ্ছে, আর আমরা এখনও বাস থেকে নামিনি, এখন সবাই একে একে নামবে। আর ওখানে বাজি ফাটানো শুরু। আর সামনেই ছিল দেখো একটা হনুমানজির মন্দির, সেখানেও একটু আমরা প্রণাম করে নিলাম। এবং এখান থেকে আমরা এখন হাইটে হেঁটে যাব, বাস থেকে নেমে পড়েছি। আর এই ছিল আমার জামাইবাবু, পিছনে সবাই আসছে এক এক করে।
চোখে পড়বে কিন্তু, খালি চোখে তাকানো যাবে না, আপনার চশমা আছে, আমাদের ব্যাপার না।
তো দেখো এখন হলো মেয়ের বাড়ির পক্ষ থেকে বরের গেট ধরেছে, তো ওরা এখন টাকা না দিলে তো ছাড়বে না। আর আমরাও তাই পিছনে দাঁড়িয়ে আছি, বর ঢুকবে তারপরে না বরযাত্রী। তো এখন অপেক্ষা করার কখন বর টাকা বের করে দেয় এবং বর সহ আমরাও সবাই মিলে ঢুকতে পারি। তো এখন হলো টিফিন খাওয়ার পালা। আমরা যেহেতু বরযাত্রী, আমাদের স্পেশালভাবে টিফিন দেওয়া হয়েছে। তো এখানে পম্পা দিই, তারপর এখন নিতুতে দেখো আরেকটা নিয়ে আসবে। কেন মানে হলো কেউই আর কি মিষ্টি খেতে ভালোবাসে না, তার মধ্যে অনেকটাই রাত্রি হয়ে গেছে, আর একটু পরে যেহেতু সবাই খাওয়া দাওয়া করবে তাই আর মিষ্টি কেউ খাবে না। তাই এই দেখো কিছু কিছু খাওয়াচ্ছে আর সবাই বেশিরভাগই রেখে দিচ্ছে বা একটা প্যাকেট খুলে দুজনে মিলে খাচ্ছে এরকম আর কি। বর যাচ্ছে বিয়ে করার জন্য।
আরে জামাই দাড়িগুলো কাটতে হতো না।
যা বড় বড়
হাততালি হাততালি।
ওই জামাই দাঁড়িয়ে কাটে।
তো এদিকে দাদা তো বিয়ের মণ্ডপে বসেই পড়েছে। তো চলো আমরা একটু বৌদির সঙ্গে গিয়ে দেখা করে আসি। তো চলে আসলাম বৌদির ঘরে দেখা করার জন্য। বৌদির সাথে একটু কথা বললাম, বৌদি তো বুঝতেই পেরেছে আমি ব্লগ করছি। বৌদি আমাকে জিজ্ঞেস করলো তুমি ব্লগ করছো তাই না? বৌদি আমার ব্লগ আগের থেকেই দেখেছে। তো এখানে হলো ফুচকা স্টল বসিয়েছিল আর কি। তো আমরা এখানে সবাই মিলে একটু ফুচকা খেয়ে নিলাম, দাদা আমি আমাদের আর সবাই। তো দাদা মেয়ের বাড়ির ড্রেস পরে রেডি রেডি হয়ে চলে এসেছে। এখন হবে সাত পাক ঘোরানো এবং মালা বদল। তো এই তো আমাদের বৌদিও চলে এসেছে। এখন হবে আর কি সাত পাক ঘুরবে না পাঁচ পাক ঘুরবে আমি বলতে পারলাম না। ঘোরার পর হবে শুভদৃষ্টি, তারপর হবে মালা বদল। তো তোমাদের সঙ্গে আমি সবটাই শেয়ার করার চেষ্টা করছি, তোমরা সঙ্গে থেকো এবং দেখতে থাকো আমাদের এই বিয়ের রিচুয়াল কীভাবে কী হয় আর আমরা কতটা মজা করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
এই তো বসে পড়েছে দুজন দুপাশে বিয়ে করতে। আমরা এই বিয়েতে সবাই মিলে খুবই মজা করেছি এবং আমার দাদাও খুবই খুশি ছিল, বৌদি ভাইও ছিল খুশি।
কি বলবে? আবার কি বলবে?
পরে পরে তুলি।
প্রথমটা।
घर आंगन में शोर मचा कर बातें मनवा लेती है, मेरी बहना जब मुस्कुराए तो घर में रौनक कर देती है। घर आंगन में शोर मचा कर बातें मनवा लेती है, मेरी बहना जब मुस्कुराए तो घर में रौनक कर देती है। वो ख्याल रखे माँ जैसा, पापा सा लाए जगाए, किस्मत से मिलती।
स्वीट है, स्टाइल बड़ा गीत है, वायरल हो गया ये ट्वीट पर फूल करने में कूल तू बड़ी तेज पिटारी है।
ওই ভাই, আমরাও নাচবো।
আরে চোখ তুলে চোখ তুলে দেখো না কে এসেছে।
আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে
টাটা টাটা।
ওহো।
ও
অজিত,
নিবি?
আচ্ছা, হ্যাঁ, এই যে আমরাও রওনা দিলাম আর কি।
জ্যাকেট লাগবো তাহলে।